মানুষের একটা খারাপ ধারণা আছে বামফ্রন্ট আমল থেকে যে পায়ের চটি ক্ষয় হয়ে যায় তবু অফিসে কাজ হয় না। সত্যিই তাই, কারণ বাংলার মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের পক্ষে, গরিব মানুষের পক্ষে। বিএলও অফিসে দালাল চক্র চলছে না, চলবে না। বিএলও অফিসে দালাল চক্র চলছে না, চলবে না। সাঁইথিয়া অফিসে দালাল চক্র দূর হটো, সাঁইথিয়া অফিসে দালাল চক্র দূর হটো। জনগণ নিজের কাজ নিজে করুন, জনগণ নিজের কাজ নিজে করুন, জনগণ নিজের কাজ নিজে করুন। প্রকৃত ভূমিহীন গরিব মানুষকে পাট্টা দিতে হবে, প্রকৃত ভূমিহীন গরিব মানুষকে পাট্টা দিতে হবে, প্রকৃত ভূমিহীন গরিব মানুষকে পাট্টা দিতে হবে। যোদ্ধার নেতাদের পাট্টা খারিজ করতে হবে, যোদ্ধার নেতাদের পাট্টা খারিজ করতে হবে। পাট্টা পাবকের তালিকায় ভেদাভেদ মানছি না, মানব না। পাট্টা পাবকের তালিকায় ভেদাভেদ মানছি না, মানব না। পাট্টা পাবকের তালিকায় ভেদাভেদ মানছি না, মানব না। পাট্টা পাবকের তালিকায় ভেদাভেদ মানছি না, মানব। মুখ্যমন্ত্রী আছেন, একটু ব্যবস্থা করে দেওয়ার জন্য, কারণ আমরা জানি আমার বাংলার কৃষকরা দীর্ঘদিন থেকে তাদের করার জন্য কৃষক কিন্তু দীর্ঘদিন এখান থেকে ঘোরে। কারণ যদি তারা মিউটেশনটা করাতে পারে তাহলে কিন্তু বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর যে মানবিক, কিন্তু এসব জানার পরেও সাঁইথিয়া বিএলও অফিসে কিছু দালাল ফুলতোড় মৌজায় খেলার মাঠকে পাট্টা দেওয়া চলছে না, চলবে না। ফুলতোড় মৌজায় খেলার মাঠকে পাট্টা দেওয়া দেওয়া যাবে না, যাবে না। দূর হটো, সাঁইথিয়া অফিসে দালাল চক্র দূর হটো। জনগণ নিজের কাজ নিজে করুন, জনগণ নিজের কাজ নিজে করুন। প্রকৃত ভূমিহীন গরিব মানুষকে পাট্টা দিতে হবে, প্রকৃত ভূমিহীন গরিব মানুষকে পাট্টা দিতে হবে। যোদ্ধা নেতাদের পাট্টা খারিজ করতে হবে, যোদ্ধা নেতাদের পাট্টা খারিজ করতে হবে। পাট্টা পাবকের তালিকায় ভেদাভেদ মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
পাট্টা পাবকের তালিকায় ভেদাভেদ মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
অবৈধ পাট্টা খারিজ করতে হবে, অবৈধ পাট্টা।
করতে হবে, করতে হবে। দূর হটাও, দূর হটাও।
বিএলআর অফিসে দালাল চক্র দূর হটো,
দূর হটাও, দূর হটাও।
বিএলআর অফিসে দালাল চক্র দূর হটো।
দূর হটাও, দূর হটাও।
জনগণ নিজের কাজ নিজে করুন। প্রকৃত ভূমিহীন গরিব মানুষকে পাট্টা দিতে হবে, প্রকৃত ভূমিহীন গরিব মানুষকে পাট্টা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
যোদ্ধা নেতাদের পাট্টা খারিজ করতে হবে,
করতে হবে, করতে
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সাঁইথিয়া ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসছেন, জনগণের ডেপুটেশন, রাজনৈতিক কোনো ব্যানারে নয়, সাধারণ মানুষ তারা প্রত্যেকে এসছেন আজকের এই ডেপুটেশনে। দালাল চক্র মানছি না, মানব না। দালাল চক্র মানছি না, মানব না। দালাল চক্র দূর হটাও, দালাল চক্র দূর হটাও। মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি। মমতা পাদাপি মানছি না, মানব না। অবৈধ নেতা মানব না। ফেরিওয়ালা হুঁশিয়ার, ফেরিওয়ালা হুঁশিয়ার।
বিগত দু হাজার এগারো সালের পর একটা জগদ্দল সরকারের পরিবর্তন হয়েছিল। দু হাজার এগারো সালের পর থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সকলের প্রিয়, কি শ্রমিক কি কৃষক কি সাধারণ মানুষ, সকলের প্রিয় মানবিক মুখ্যমন্ত্রী প্রত্যেকটা সরকারি দপ্তরে স্বচ্ছতা আনার জন্য বিভিন্নভাবে প্রয়াস চালিয়েছেন। যদিও স্বচ্ছতা পশ্চিম বাংলার তিনশো তেতাল্লিশটা ব্লকে স্বচ্ছতা আছে, কিন্তু বলতে খুব খারাপ লাগে আজ সাঁইথিয়া ব্লকের মাননীয় BLRO সাহেবের যে দুর্নীতি, স্বজন পোষণ, অবৈধ কার্যকলাপ, তার বিরুদ্ধে সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে আমরা আসতে বাধ্য হয়েছি। আমি মাননীয় BLRO সাহেবকে স্মরণ করে দিতে চাই, সাধারণ মানুষের আন্দোলন যে কি পর্যায়ে যেতে হয়, কি পর্যায়ে যায়, তা নিশ্চয়ই আপনার উপলব্ধি হয়ে আছে। তাই আমি বলবো, যেভাবে অবৈধভাবে এক পঞ্চায়েতের পাট্টা জমি আর এক পঞ্চায়েতের নায়কদের দিয়েছেন, আপনাকে তোষামোদ করে প্র্যাকটিস করে পাট্টা ছিনিয়ে নিয়েছে। আমরা অতীতে অনেক আন্দোলন করেছি, সেই পাট্টাকে ক্যান্সেল করে দিতে হবে। আমরা সকলেই জানি পরিয়ারপুর মৌজায় দীর্ঘদিন ধরে একটা পরিবার সাঁইথিয়ার একজনের জমি চাষ করত, সেই জমি সরকারি নিয়ম অনুযায়ী ভেস্ট হয়, হতেই পারে সরকারি নিয়ম অনুযায়ী ভেস্ট, সেই জমি কারা পাবে? সেই পরিয়ারপুরের চাষিরাই পাবে। তাই মাননীয় BLRO এর কাছে আমরা স্মরণ করে দিতে চাই যে সেই পাট্টা ক্যান্সেল করে সেই প্রকৃত ভূমিহীনকে দিতে হবে। আমরা দেখেছি গোলগ্রাম পঞ্চায়েতে এক বড় নেতা প্রায় ষাট বিঘা মতো ভেস্টের জমি চাষ করে, আপনার নোটিশকে অমান্য করে কার নির্দেশে চাষ করে, আজকে আপনাকে তার জবাবদিহি করতে হবে। সাধারণ মানুষ আজকে বিভিন্ন জায়গায় আওয়াজ তুলছে যে এই দুর্নীতির আখড়া, এই অবৈধ কার্যকলাপের আখড়া, মাননীয় BLRO আমরা হুঁশিয়ারি দিতে এসেছি।
তাই মাননীয় BLRO কাছে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে গণস্বাক্ষরিত ডেপুটেশন দেবো। আশা করি আগামী দিনে BLRO সাহেব নিজের ভুল ত্রুটি স্বীকার করে বৈধভাবে কাজ করবেন।
হবে অবৈধ পাট্টা বাতিল করতে হবে।
মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মানবো না, এখানে দালাল চক্র মানছি না, মানবো না। দালাল চক্র হটাও, পাট্টা দিতে হবে। প্রকৃত ভূমিহীন।
কিসের জন্য আপনাদের এই ডেপুটেশন?
আজকে এই যে ডেপুটেশন আমরা সাধারণ মানুষের পক্ষ থেকেই দিচ্ছি আমাদের BLRO সাহেবকে। আপনারা জানেন যে BLRO অফিসে এসে মানুষকে প্রচণ্ড হয়রানি হতে হয়, হয়রানির শিকার হতে হয়। কোনো রেকর্ডের ব্যাপারে এলে পরে এখানে সহজে কোনো রেকর্ড হয় না, সেই জন্য একটা স্মারকলিপি এখানে জমা দিচ্ছি। এবং বিশেষ করে যেটা পাট্টার যে ব্যাপারটা আছে, সেই পাট্টা নিয়ে কিছু গণ্ডগোল এখানে আছে। আপনার পরিহারপুর মৌজা এবং ভ্যালিয়ান মৌজা, আমার মাঠপলসা গ্রাম পঞ্চায়েত, বনগ্রামেও সমস্যা দীর্ঘদিনের, আপনার দেরিয়াপুরেও সমস্যা। সেখানে গরিব মানুষ প্রকৃতপক্ষে গরিব মানুষকে বঞ্চিত করে গরিব মানুষকে বঞ্চিত করে সেখানে প্রভাবশালী দলের নেতৃত্ব, যারা বর্তমানে প্রভাবশালী এবং তাদের আর্থিক অবস্থাও খুব ভালো,
কোন দলের তারা?
সেটা আমরা BLRO সাহেবকে লিখিতভাবে তাদের নাম দিয়েছি। আপনারা BLRO সাহেবের কাছে সেটা পেয়ে যাবেন সেই তথ্য, কোন ব্যক্তি সেটা আমি বলছি না। তবে আমরা BLRO সাহেবকে স্মারকলিপিতে জমা দিয়েছি এবং তার তথ্য দিয়েছি, পাট্টা তার রেকর্ড দিয়েছি এবং তাদের যাদের এগেনস্টে পাট্টা ইস্যু হয়েছে তাদের যে প্রচুর সম্পত্তি সেগুলো আমি দিয়েছি, জমা দিয়েছি।
আচ্ছা, কোন কোন গ্রামের মানুষ আজকে এখানে এসেছে?
আজকে মূলত এসছে বনগ্রাম অঞ্চল, মাঠপলসা, হাতোড়ার কিছু অংশ, দেরিয়াপুর, হরিশাওড়া।
মূলত আপনাদের অভিযোগটা কার দিকে?
অভিযোগ হচ্ছে BLRO অফিস, BLRO অফিসে যাতে করে মানুষের রেকর্ডের ব্যাপারটা স্বচ্ছভাবে হয়, মানুষ রেকর্ডটা যাতে সঠিকভাবে করতে পারে, কোনো হয়রানি না হয়। দ্বিতীয় নম্বরে হচ্ছে পাট্টা, যে পাট্টাগুলো অবৈধভাবে ইস্যু হয়েছে, প্রভাবশালীদের পক্ষে ইস্যু হয়েছে, সেগুলো ক্যান্সেল।
আপনি প্রভাবশালী বলতে কাদেরকে মানে
নাম আমি এখানে করছি না, নাম আমি স্মারকলিপিতে জমা দিয়েছি, তথ্য দিয়েছি, সবকিছু আপনারা BLRO সাহেবের কাছে পেয়ে যাবেন।
তার নাম?
আমি মোহাম্মদ ইউনুস, আমি মাঠপলসা জিপির রঙাইপুর থেকে এসেছি।
আপনি কোন গ্রাম থেকে এসেছেন? কিন্তু এখানে দেখা গেল যে আপনারা যারা দিতে এসেছেন মূলত তারা অধিকাংশই তৃণমূল কর্মী বা তৃণমূল নেতা।
আমি হ্যাঁ তৃণমূলের কর্মী, আমরা সাধারণ কর্মী, তৃণমূলের
আপনি একজন তৃণমূলের নেতা, সংখ্যা
কর্মী, সাধারণ কর্মী।
তার আপনাদের অভিযোগটা কার দিকে মূলত তাহলে?
অভিযোগটা যে প্রভাবশালী ব্যক্তি, যে প্রভাবশালী নেতা এই ধরনের ভুল করছে তার বিরুদ্ধে।
নামটা তাদের?
নাম আমি করব না, নাম বিএলও সাহেবকে আমি স্মারকলিপিতে জমা দিয়েছি, আপনারা বিএলও সাহেবের কাছে পেয়ে যাবেন।
কি করা হলো, কিসের জন্য ডেপুটেশন দেওয়া হলো আপনাদের?
আজকে কিছু জন জেনারেল পাবলিকের তরফ থেকে একটা ডেপুটেশন এখানে ওনারা দিলেন। তো ওনাদের কিছু ইস্যু ছিল, সেই ইস্যুগুলো আলোচনা হলো। কিছু পাট্টা সংক্রান্ত ব্যাপারে ওনাদের অবজেকশন ছিল, সেটা ওনারা বললেন। পাট্টা যখন দেওয়া হয়েছে মানে সবাইকে পুরো সিস্টেমের মধ্যে দিয়ে তো যাওয়া হয়েছে। এবার ওনাদের অবজেকশন কিছু আছে কিছু কিছু পাট্টা নিয়ে, সেটা ওনারা বললেন, সেটা শুনলাম। এবার তার পরিপ্রেক্ষিতে এটাও বিওবিএসে তোলা হবে, তারপরে যা পদক্ষেপ, মানে আমরা তো বিএলআরও তো পাট্টা দেওয়ার একটা পার্ট, পুরো সিস্টেম একটা থাকে, পঞ্চায়েত সমিতির রেজলিউশন হয়, সভাপতি সবাই থাকেন আর কি, যারা যারা পাট্টা বিওবিএস এর মেম্বার তারা রেজলিউশন করে ইয়েস বলেন, তারপরে ওটা এসডিও সাহেবের কাছে যায়, এসডিও সাহেব ইয়েস করেন, পাট্টাটা হয়। তা পাট্টাটা দেওয়া হয়েছে, আমি আসার আগে অনেক আগেই হয়েছে, বাইশ তেইশে হয়েছে। সেটা নিয়ে ওনাদের কিছু অবজেকশন আছে, ওনাদের বক্তব্য যে কিছু কিছু পাট্টা ওনাদের বক্তব্য যে ভুল হয়েছে, সেটা নিয়ে দেখা হবে, বিওবিএসে তুলবো, সেটা নিয়ে তারপরে যা যা যেরকম যেমন ইনস্ট্রাকশন আসবে সেটা এসডিও সাহেবের কাছে আবার পাঠানো হবে, এসডিও সাহেব যেমন বলবেন সেইভাবে এগোনো হবে, এই প্রসেসের মধ্যে দিয়ে হবে আর কি। এমনি কনস্ট্রাকটিভ আলোচনা হয়েছে, ভালো। ওনারা কিছু সমস্যার কথা তুলে ধরলেন, আমি নতুন এসেছি, সেই যেই সমস্যাগুলো ওনারা তুললেন সেই সমস্যাগুলো নিয়ে দেখা হবে, যাতে সেই সমস্যাগুলো ব্লকটা যাতে আরও ভালোভাবে চলছে, আরও ভালোভাবে চলে, সেই দিকে দৃষ্টি দেবো।
যারা ডেপুটেশন জমা দিতে এসেছিলেন, যারা ডেপুটেশন জমা দিতে এসেছিলেন তারা আপনাদের থেকে একটা অভিযোগ করে আপনি স্বজন পোষণ করছেন এবং যাদের জায়গা জমি আছে তাদেরকে পাট্টা দেওয়া হচ্ছে, কি বলবেন এই বিষয়টা?
স্বজন পোষণ, আমি এসেছি এখানে জাস্ট টু মান্থ, ঠিক আছে, আর এই পাট্টাগুলো বাইশ তেইশের পাট্টা, সুতরাং আমি এই চেয়ারে ছিলাম না সেই সময়, আর চেয়ারটা তো কেউ না কেউ বসে। এইবার ওনারা অভিযোগ করেছেন, এবার অভিযোগ করেছেন, এবার তার ভিত্তিতে আমি তো আগেই বললাম যে পুরো ব্যাপারটা বিওবিএস এর থ্রুতে হয়, সেই বিওবিএস এর থ্রুতে আবার ওটাকে আলোচনা হবে, তার প্রসেস অনুযায়ী সেই ভাবে এগোনো হবে। আমি এটা নিয়ে কোনো সিদ্ধান্ত তো দিতে পারবো না, কারণ পাট্টা দেওয়ার মালিকও ফুললি BLRO নয়, ক্যান্সেলের করার মালিকও BLRO নয়। একটা সিস্টেমের মধ্যে দিয়ে পাট্টাটা দেওয়া হয়, আবার সিস্টেমের মাধ্যম দিয়েও যদি কোনো ক্যান্সেলেশনের ব্যাপারটা হয় সেটাও সিস্টেমের মাধ্যমেই হয়।
পাট্টা দেওয়ার ক্ষেত্রে কি কোনো রকম কোনো দুর্নীতি হয়েছে বলে মনে হচ্ছে এখান থেকে?
এইটা তো দেখুন, পাট্টা দেওয়া হয়েছে মানে সব সিস্টেমের মধ্যে দিয়েই হয়েছে। এবার আমি যতক্ষণ পাট্টাটা আছে মানে আছে, আমি তো সরকারি পাট্টাটা দিয়েছে না, ওটা তো আমি কিছু নেগেটিভ বলতে পারি না এই মুহূর্তে। ওনারা অভিযোগ করেছেন, সেই অভিযোগটা প্রসেসের মধ্যে দিয়ে দেখা হবে।
বেশ কিছু প্রভাবশালীকেও পাট্টা দেওয়া হয়েছে বলে অভিযোগ বিএলআর অফিসের পক্ষ থেকে,
হ্যাঁ, ওটা ওনারা সেটা বললেন যে এরকম বললেন, সেটা দেখা হবে, আবার আলোচনা করা হবে, বিওবিএসে ফেলা হবে, আবার যেরকম যেরকম সিস্টেমের মধ্যে দিয়ে যা এনকোয়ারি করা বা কিছু যা করার হবে।
কোনো ব্যবস্থা নেওয়া হবে তাদের পক্ষে?
সে তো বললাম পুরোটাই সিস্টেমের মধ্যে দিয়ে, সিস্টেমের মধ্যে দিয়ে হবে। যদি ক্যান্সেলেশনের ব্যাপার থেকে হবে, যদি এটা থেকে যায় হবে, থাকবে।
মানে পুরোটাই আমার উপরে তো ডিপেন্ড করে না, আমার পাট্টা দেওয়াটাও আমার এনকোয়ারি করে উপরে পাঠাতে হয়, ক্যান্সেলেশনটাও আমার এনকোয়ারি করে উপরে উপরে পাঠাতে হয় আর কি, বুঝলেন তো? পুরো সিস্টেমটা একার আমার ডিসিশনের উপরে নির্ভর করে না।
ঠিক আছে, thank you.
আজকের এই যে গণডেপুটেশন, মানুষ বিভিন্ন দিন থেকে এই BLRO অফিসের বিভিন্ন কাজে অবহেলিত হয়ে বিভিন্ন কাজ করতে না পেরে ক্ষুব্ধ হয়ে এই অফিস থেকে কিন্তু ঘুরে যায়। আগে একটা মানুষের ধারণা ছিল, মানুষ বলতো আমরা যখন ছোট ছিলাম যে BLRO অফিসে গিয়ে কোনো কাজ হয় না, পায়ের চটি ক্ষয় হয়ে যায়, কিন্তু বাড়ির ছোট্ট একটা কাজও আমরা করতে পারি না। আমরা যখন বড় হলাম, আমরা যখন অফিসে আসা যাওয়া শুরু করলাম, প্রথমে এসে দেখলাম সত্যিই কথাটা বয়স্ক গুরুজনরা ঠিকই কথাটা বলেছে যে BLRO অফিসে এসে মানুষ ন্যূনতম কাজটা করতে পারে না, পায়ের চটি ক্ষয় হয়ে যায়। তাই আজকের এই গণডেপুটেশনে BLRO সাহেব এবং সমস্ত আধিকারিকগণকে আমরা বলতে চাই যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার গরিব দরদি মুখ্যমন্ত্রী, বাংলার জনগণের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই BLRO অফিস থেকে একটা মিউটেশন, একটা রেকর্ড করার পর কৃষক বন্ধু বলে একটা প্রকল্প পাওয়া যায়, যেটা রেকর্ড না হওয়ার জন্য আজকের দিনে বহু মানুষ এই কৃষক বন্ধু থেকে বঞ্চিত। আজকের দিনে চাষিরা ঋণগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, ঋণের টাকা নিয়ে মানুষ চাষ করে, দীর্ঘদিন ধরে তারা ক্ষতির মুখের মুখের সম্মুখীন হয়। তাই দীর্ঘদিন ধরে এই ক্ষতি মানতে মানতে একসময় তাদের আসলের থেকে সুদের টাকা বেশি হয়ে যায়। সেই কথা ভেবে মানবিক মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। কিন্তু কৃষক বন্ধু প্রকল্প চালু করলে কি হবে, এই অফিসের কিছু অসাধু মানুষদের জন্য কৃষকরা কিন্তু দীর্ঘদিন ধরে তাদের জমি রেকর্ড করাতে এসেও রেকর্ড করাতে পারে না, তার জন্য কৃষক বন্ধু প্রকল্প থেকে বঞ্চিত হয়। এবং আরো কি হয় না, আমরা জানি পাট্টা কারা পায়, পাট্টা ফর্মে লেখা আছে ভূমিহীন মানুষজন কিন্তু পাট্টা পায় যারা কোনো ভূমির মালিক নয়, যাদের কোনো ভূমি নাই, জমি জায়গা নাই। কিন্তু আমরা কি দেখতে পাই, জোরদার মানুষজন যারা কোটি টাকার মালিক, যারা বিশ পঁচিশ তিরিশ বিঘা জমির মালিক, তারা পাট্টা পায়। তারা লোভ সামলাতে পারে না, মূল্যবান জমি দেখে তারা নিজের নামে পাট্টাটি করে। তাই BLRO সাহেবকে আজকের এই গণডেপুটেশন সাধারণ মানুষের কাছ থেকে বলতে চাই, পাট্টা গরিব মানুষরা পাক, প্রকৃত যারা প্রাপক তারা পাক, এবং গরিব মানুষের পাট্টা দেওয়ার ক্ষেত্রে যেন কোনো ভেদাভেদ না হয়। সবাই মানুষ, যারা গরিব তারা সবাই গরিব। তাই গরিব দিকে বঞ্চিত না করে গরিব দিকে ন্যায্য তাদের যাতে তারা পায় পাট্টাটা, তার ব্যবস্থা করুন। এই ব্যবস্থা করার জন্য BLRO সাহেবকে তাদের আমাদের এই দাবি তাদের তার কাছে পৌঁছানোর জন্য আজকের সাধারণ জনগণ এখানে উপস্থিত হয়েছে।